এটাকেই বলে ছবির মতো সুন্দর গ্রাম। দেখেন কত সুন্দর গ্রামের রাস্তা। আমি যখনই গ্রামে আসি চেষ্টা করি গ্রামের রাস্তায় একটু একটু রাইড করার জন্য। আজকে বাইক নিয়ে বেরোছি গ্রামের রাস্তায়, দেখেন কত সুন্দর মাটির রাস্তা। আমরা আসলে দীর্ঘদিন মাটির রাস্তা দেখি না। আমরা যারা শহরে থাকি তারা তো মাটির রাস্তা একবারই খুব কম আমরা উপভোগ করি। আর এত সুন্দর এখানে অনেক বাতাস, মোটামুটি বাতাস আছে, অনেক ভালো লাগতেছে। এত সুন্দর রাস্তা। আবার দেখেন সবুজ গ্রাম, হ্যাঁ, দুই পাশে যে সবুজ গ্রাম, মাঝখান দিয়ে একটা রাস্তা, এরপরে হচ্ছে গাছ, অনেক সুন্দর। আর হচ্ছে ছায়াযুক্ত একটা জায়গা। দেখেন একেই বলে যে ছবির মতো সুন্দর গ্রাম। গ্রামে এসে রাইড করলে এমনিতেই ভালো লাগে। এরপরে যদি গ্রামে এসে যদি আমরা একটু হালকা পাতলা ঘোরাফেরা করি, তাহলে কিন্তু এই ভালো লাগাটার জন্যই কিন্তু গ্রামে আসা। আমরা শহর থেকে মাঝে মাঝে, যেমন আমি 2 দিন ছুটি পাইছি, এই ছুটিতে আমি চলে আসছি গ্রামের বাড়িতে আমার এই গ্রামটাকে উপভোগ করার জন্য, এই সুন্দর গ্রামটাকে দেখার জন্য। প্লাস আপনাদেরকে একটু দেখাই যে আমাদের কিশোরগঞ্জের এই করিমগঞ্জ এলাকাটা কত সুন্দর। এটা হচ্ছে আমাদের করিমগঞ্জে পড়ছে। গ্রামের নামটা আমি ঠিক জানি না, গ্রামের নামটা কি। এই রাস্তাটা হচ্ছে এখানে একটা ফিশারি আছে বড়, রহিমপুর থেকে জঙ্গলবাড়ি যাইতে, রহিমপুর থেকে ইসলামপাড়া যাইতে যে রাস্তাটা, এটা হচ্ছে এটা। আপনারা এদিকের মানুষ যারা আছেন আপনারা চিনবেন, জানবেন এই বিষয়ে যে রহিমপুর মোড় থেকে ইসলামপাড়া যাইতে যে রাস্তাটা, এটা হচ্ছে এই রাস্তাটা, বন্ধের মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। খুবই সুন্দর, দেখেন একবারে ছবির মতো একটা সুন্দর গ্রাম, এত সুন্দর। আমি আমাদের গ্রামের আরও বিভিন্ন জায়গায় গেছি। আমাদের কিশোরগঞ্জে আপনারা জানেন যে এক একটা মৌসুমে এক এক ধরনের সৌন্দর্য ধরা পড়ে। শুকনো মৌসুমে যে এখন দেখতে পাচ্ছেন যে এই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, আবার বৃষ্টির মৌসুমে তখন হাওর অঞ্চলের সৌন্দর্য ধরা পড়ে এবং আমরা মাছ মারার যে দৃশ্য দেখতে পাই। আর এখন আমরা জানি যে হাওর অঞ্চলে কিছুদিন আগেই এই ধান কাটার একটা মৌসুম ছিল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি ভাই।
ভাইয়া পরিবেশটা ভালো না?
আমি ব্লগ করতে আসছি এখানে।
জি ভাই, ঠিক আছে, বুঝতে পারছি।
আমার ভালো লাগে
এই জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর, ভালো লাগে, আমরা ওদিকে বসে থাকি।
বুঝছেন জায়গাটা, এর লাগে বসে রয়েছি।
তোমরা বাড়ি?
এই গরমের সময় জায়গাটা ঠান্ডা একটা পরিবেশ, ভালো লাগে।
খুব ভালো পরিবেশ, মনোরম পরিবেশ, মজার পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ভাইয়ের বাসা কোন জায়গা?
তোমাদের এলাকা কোথায়? এই এলাকার এই
আমরা বাসা, হ্যাঁ, আমরা বাসা হচ্ছে কুদি জঙ্গল, করিমগঞ্জ,
কুদির জঙ্গল। ও আচ্ছা, আমার বাড়ি কলাতলি। এই গ্রামটার নাম কি মূলত?
ইসলামপাড়া।
ইসলামপাড়া। আমি জানি না, এই জন্য জিজ্ঞেস করতে আমি।
ঠিক আছে।
আপনারা চিনা চেনা লাগতেছে ভাই।
হ্যাঁ, আমার বাড়ি কলাতলি,
কোন জায়গা?
আপনার পেজের নাম জানি কি ভাই?
শহর পেরিয়ে।
শহর পেরি।
হ্যাঁ, শহর পেরিয়ে।
ঠিক আছে, ঠিক আছে।
ফেসবুকে এবং ইউটিউবে পাবেন। ঠিক আছে, দেখেন ভাই,
Best of luck ভাইয়া।
Okay, thank you. যে এখানেও দুইজন ভাই, ছোটো ভাই আসছে, ওনারা এখানে ঘুরতে আসছে। এই জায়গাটা এত সুন্দর যে আমাদের করিমগঞ্জের অনেকেই যারা জানে না, এখনও অনেকে জানেই না। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড এদিকে আসছিল ঘুরতে, আইসে এই জায়গাটা পাইছে, পাওয়ার পরে ভিডিও করে তার ফেসবুকে দিছে, পরে আমারও মেসেজ করছে যে এই জায়গাটা অনেক সুন্দর, তুমি যাইতে পারো, তুমি তো ব্লগ টক করো, যাইতে পারো। তো ভাবলাম যে আমি অবশ্যই আরেকবার গ্রামে গেলে যাবই। তো অনেক সুন্দর একটা গ্রাম, দেখেন কত সুন্দর। এখানে যে আরও দুজন আসছে, আইসা বসছে, কথাবার্তা বলতেছে, আড্ডা দিতেছে। এই দৃশ্যটাই আসলে মানে মেইন, যে আমরা গ্রামে আসি তো এইসব দেখার জন্য, গ্রামের মানুষ, গ্রামের প্রকৃতি, হ্যাঁ, গ্রামের এসব এই কালচার, গ্রামের রাস্তা, ফুল ফল পাখি, এসবই আমরা দেখতে আসি মূলত। আমরা এসব মিস করি শহরে থেকে। শহরে আমরা না, সবাই মিস করে। যারা গ্রামকে ভালোবাসে অবশ্যই এরকম গ্রামে যাবেন এবং গ্রামের এইসব দৃশ্য অবশ্যই দেখবেন, ভালো লাগবে। কারণ হচ্ছে এই যে গ্রামের এই আসল যে আমাদের বাংলার রূপ ঐতিহ্য, এটা আপনি অন্য কোথাও পাবেন না। আমরা যারা শহরে থাকি আমরা চেষ্টা করি কেরানীগঞ্জের দিকে যেতে, কিন্তু কেরানীগঞ্জে অনেক এসব অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু একেবারেই আপনি প্রত্যন্ত অঞ্চলে যদি আসেন তাহলে দেখবেন আরও এটা মানে সেই মজাটা আরও বেশি পাবেন। আমরা এখন লোকালয়ে চলে আসছি, এখানে এখন কিছু ঘরবাড়ি আছে। আচ্ছা, আমরা আরেকটু সামনে থেকে ঘুরে আসি, দেখে সামনে কি অবস্থা। এই যে এখানে কিছু ঘরবাড়ি আছে, এখানে যে মহিলার কাজ করতেছে। এটা গ্রামের নাম হচ্ছে ইসলামপাড়া। আমি সেটাই বলতেছিলাম যে এখান থেকে রহিমপুর যেতে, ইসলামপাড়া যাইতে এই রাস্তাটা পড়ছে। আমি গ্রামের নামটা জানতাম না। আর জঙ্গলবাড়ি গ্রামটা এমনিতেই অনেক সুন্দর, আপনারা অনেকে যারা জানেন যে জঙ্গলবাড়ি গ্রামটা কীরকম, এই গ্রামটা একবারে জঙ্গলের মধ্যেই পড়ছে। মানে এমন একটা অবস্থা যে জঙ্গলবাড়ির নামটা এবং এটার মিনিংটাও মিল পড়ে গেছে, যে জঙ্গলের মতোই পুরো জঙ্গলবাড়ি এলাকাটা জঙ্গলের মতোই হয়েছে, যার কারণে আরও বেশি ভালো লাগে। দেখেন আশপাশে শুধু জঙ্গলের মতো। যাই হোক, আমি মনে হয় আর ভিতরে যাব না। যাই হোক, এখন আমরা জঙ্গলবাড়িতে চলে আসছি, এখন আর সামনে যাব না, আমরা এখন ব্যাক করব। এটা হচ্ছে জঙ্গলবাড়ি, অর্থাৎ ইসলামপাড়া থেকে, এটা হচ্ছে ইসলামপাড়া মানে জঙ্গলবাড়িরই একটা অংশ ইসলামপাড়া। আমি এখন এখান থেকে ব্যাক করব, আবার এই রাস্তাতে যাব, আর একটু এখানে ভিডিও করে চলে যাব। এই জায়গাটিতে আসলে আমি এটুকু বলতে পারি যে আপনাদের খারাপ লাগবে না বা আপনাদের সময়টা নষ্ট হবে না। অসাধারণ একটি সুন্দর জায়গা, এখানে আসলে এমনিতেই আপনাদের ভালো লাগবে। এর পাশাপাশি আপনি চাইলে এক মিনিট, হ্যাঁ যান যান, ঠিক আছে। এছাড়াও আপনারা চাইলে যে এই রাস্তাটা তো মেন রাস্তা, মানে এটা তো আপনারা উপভোগ করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর বাতাস, দেখেন এই যে গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর না লড়ছে, এত সুন্দর একটি প্রাকৃতিক ভিউ আপনি কোথাও পাবেন না, এত সুন্দর বাতাস। শুধু তাই না, আপনারা ইচ্ছা করলে আরও গ্রামের ভিতরের এই রাস্তাটাই ইউজ করতে পারেন, মানে এই রাস্তাটাও অনেক সুন্দর, একটা সুন্দর একটা ভিউ পাবেন। আমি যদি যাই তাহলে আপনাদেরকে আমি একটু দেখাবো। এই দিক দিয়ে কই যাওয়া যাবো ভাই?
ওই দিক দিয়ে কোনো রাস্তা নাই।
রাস্তা নাই, মানে এইটুকু শেষ, পরে কোনো বাড়ি ঘর নাই।
জি, বাড়ি ঘর আছে খুব কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন অসাধারণ একটা রাস্তা, মানে ওই রাস্তা আর এই রাস্তা সেম, দেখেন কত সুন্দর। মানে আপনারা এসে একটা সুন্দর একটা ভিউ পাবেন, মোট কথা হচ্ছে এটা সুন্দর একটা প্রাকৃতিক একটা সুন্দর একটা জায়গা পাবেন ঘোরার মতো, মানে নিজের মতো করে কিছুটা সময় দিতে পারবেন, এরকম একটা ভিউ পাবেন। দেখেন কত সুন্দর রাস্তা, অসাধারণ অসাধারণ ভিউ। আর যারা moto vlog করেন তাদের জন্য এইসব গ্রামের রাস্তা কিন্তু আরও তাদের জন্য একটা আকর্ষণীয় জায়গা হচ্ছে এইসব গ্রামের রাস্তা এবং এসব গ্রামের ভিউ। দেখেন এরকম জায়গায় যদি আপনারা moto vlog করেন বা যে কেউ moto vlog করলে তো অস্থির, পুরো পাগল হয়ে যাবেন আপনারা। শুধু এটুকু বলবো যে আপনারা এইসব ভিউ দেখলে পাগল হয়ে যাবেন, অস্থির। দেখেন কি ভিউ, আশপাশে কোনো বাড়িঘর নাই, বন, একটা বন, শুধু কৃষিক্ষেত, মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা, তাও আবার দুই পাশে কত সুন্দর গাছ। ওয়াও, দেখেন কত সুন্দর একটা ভিউ। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই আমাদের ব্লগ। আপনাদেরকে সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো ব্লগ।